মাটাকে বলো চোখ মোছো তুমি, অবসরে করো শোক, ঝাপসা দৃষ্টি সরিয়ে রেখে আগুন জ্বালাও চোখ। লক্ষ কণ্ঠে বারুদ ভরে স্লোগান উঠেছে তাই, আশ্বাস নয় আশ্বাস নয়, ন্যায়বিচার চাই। রাজপথ দেখো গলা ছেড়ে আজ তোমার জন্য কাঁদে, গর্জে ওঠো রত্নগর্ভা, জল আটকাও বাঁধে। যতগুলো দাঁত যতগুলো নখ আঁচড় কেটেছে রাতে, গুনে গুনে সব হিসেব নিও, মশাল রেখো হাতে। সোজা হয়ে রও বাবা তুমি ওগো, লড়তে হবেই হবে। ভগবান এসে জনে জনে ডেকে বিচার দিয়েছে কবে? শুরু করেছে পশুদের দল, শেষটা করবে যারা, তোমাদের মতো নির্ঘুম রাত কাটিয়ে চলেছে তারা। ওঠো ওঠো মাগো, জাগো তুমি বাবা, কণ্ঠে বজ্র ভরো, শক্তি আনো শক্তি আনো, চিৎকার করো আরো। ক্লান্ত হইও না, শ্রান্ত হইও না, শোনো পেতে শোনো কান। মেয়েটা বলছে শাস্তি দিও গো, তোমরাই ভগবান। তোমরা দুজন ঈশ্বর হয়ে বিচার ছিনিয়ে এনো, ঘুমোবে মেয়েটা সেই দিন তবে, ঘুমোবে মেয়েটা যেন। সেদিন চলবে ওদের বুকে ন্যায় বিচারের রথ, সেদিন ঘুমোবে মোমবাতিরা, ঘুমোবে রাজপথ। যত অশ্রু সেই দিন ফেলো, শোক করো না তাই, সহানুভূতি চাই না, আমরা শুধুই ন্যায় বিচার চাই। সহানুভূতি চাই না, আমরা শুধুই ন্যায় বিচার চাই।